একটা ডিজাইন একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে পাঁচ থেকে তিন সেট নিতে পারবেন ঠিক আছে একটা কালার কিন্তু প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটাও পাঁচশো টাকা এগুলোর রং কষের হান্ড্রেড এটাও থাকবে সেম প্রাইস পাঁচশো টাকা আর এই হচ্ছে এটার ওরনাটা আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম রাজিয়া ফ্যাশন হাউস থেকে আজকে মাত্র পাঁচশো টাকায় পাকিস্তানি এনসপায়ার টু পিস দেখাবো দুবাই সিল্কের ভিতরে একদম নতুন নতুন অনেক প্রিন্ট আছে পাশাপাশি থ্রি পিস আছে ফুল ভিডিও কন্টিনিউ করবেন যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন রাধিয়া ফ্যাশন হাউস অনলাইন জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন নিমস হোয়াটসঅ্যাপ আছে সর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন এটা হচ্ছে জামাটা এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা খুব সুন্দর কালেকশন এটা হচ্ছে এটার প্লাজোটা ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এটা কালার প্রাইস থাকবে পাঁচশো আচ্ছা অনলি পাঁচশো টাকা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পাচ্ছেন এটা হচ্ছে এটার প্লাজোটা এটাও পাঁচশো টাকা এগুলো কিন্তু তিন সেট নিলেই হোলসেলে পাবেন চাইলে তিন ডিজাইন থেকে তিন সেট নিতে পারবেন ঠিক আছে সবগুলো কালারই কিন্তু চমৎকার এটার ভিতর এটা একটা কালার এটা খুব সুন্দর একটা কালার কিন্তু প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা এগুলো বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ আচ্ছা আটত্রিশ থেকে ছিচল্লিশ পাঁচশো টাকা এটা একটা কালার এটা হচ্ছে এটার প্লাজো প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা আচ্ছা প্রচুর কালার আছে ডিজাইন আছে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন ওকে এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের ফ্যাব্রিক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর প্রাইস থাকবে পাঁচশো করে বডি হচ্ছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত ঠিক আছে এগুলোর রংকসের হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটাও পাঁচশো টাকা অনলি পাঁচশো টাকায় টু পিস এটা এই কালারটা দেখেন খুবই সুন্দর এগুলোর রংকসের হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি ঠিক আছে পাঁচশো টাকা আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন এগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু খুব সুন্দর এটা একটা কালার এটাও থাকবে সেম প্রাইস পাঁচশো টাকা ওকে এটার ভিতর এটা একটা কালার এগুলো দুবাই সিল্কের ভিতরে একদম রংকসের হানড্রেড পার্সেন্ট গ্র্যান্ড ঠিক আছে এটা একটা কালার থাকবে সেম প্রাইস পাঁচশো টাকা এটার ভিতর এটা একটা কালার এটাও থাকবে সেম প্রাইস পাঁচশো টাকা জর্স এটা দেখেন এটা একটা ডিজাইন থাকবে এটাও সুন্দর এটা প্যান্টা এগুলো পাঁচশো করে এগুলো কিন্তু আটত্রিশ থেকে ছিচল্লিশ বডির রংকসের হানড্রেড পারসেন্ট গ্যারান্টি সবগুলো কালার কন্ট্রাস্টে সুন্দর মানে নিত্য নতুন প্রিন্ট চাইলে ভিজিট করতে হবে রাধিয়া ফ্যাশন হাউস ঠিক আছে এটা একটা কালার এটা হবে পায়জামা এগুলো কিন্তু দুবাই সিল্ক একদম প্রিমিয়াম কোয়ালিটির দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন প্রিমিয়াম কালেকশন ঠিক আছে এটা একটা কালার থাকবে ওকে এটার ভিতর এটা একটা কালার প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা মাত্র এটা একটা কালার এগুলো কিন্তু একদম রংকসের হানড্রেড 100% গ্যারান্টি যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিন স্ক্রিনদার নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে ইমাস হোয়াটসঅ্যাপ আছে এটা একটা কালার এটাও পাঁচশো আচ্ছা এটা লাস্ট ওয়ান টু পিসের ওকে এরপর সব থ্রি পিস দেখাবো ভিওর্স এখন দেখাবো মিশরীয় ডিজাইনের কিছু থ্রি পিস এটা মাইক্রোস্ট্রি জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন ঠিক আছে এটা হচ্ছে এটা প্লাজোটা আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিওর্স ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না প্রাইস থাকবে কত অনলি আটশো পঞ্চাশ টাকা কালার আছে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা হাতাটা কিন্তু চমৎকার এটা হাতা পাচ্ছেন মানে একদম ডিজাইনার পিস এগুলো ছাড়ার না সেম ওর না এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন এগুলো সবগুলো প্রিমিয়াম কালেকশন মাত্র আটশো পঞ্চাশ আচ্ছা এগুলো আটশো পঞ্চাশ টাকায় থ্রি পিস পাচ্ছেন এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস হোলসেল প্রাইস যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য একশো টাকা করে বাড়বে ঠিক আছে আর খুচরা খুচরা নিলে একশো টাকা বাড়বে হোলসেল নিলে আটশো পঞ্চাশ করে তিন সেট নিতে হবে এটা একটা কালার এটাও হিট একটা কালার কিন্তু এটার ভিতর এটা একটা কালার প্রাইস থাকবে সেম ওকে আচ্ছা শর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা কিন্তু সম্পূর্ণ চিকেন কারি কাজ করা ঠিক আছে প্রাইস থাকবে আটশো পঞ্চাশ ওকে এটা দেখেন এটা কিন্তু দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন এগুলো কাপড় সবগুলো দুবাই সিল্কের ভিতরে পেয়ে যাচ্ছেন এটা একটা কালার থাকবে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালারটা কিন্তু এটার ভিতর এটা একটা কালার প্রাইস থাকবে সেম মাত্র আটশো পঞ্চাশ থেকে 46 ওকে আটত্রিশ থেকে 46 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন এটা একটা কালার থাকবে খুব সুন্দর কিন্তু কালারগুলো সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব চমৎকার ঠিক আছে এটার ভিতর এটা একটা কালার এটাও হিট একটা কালার কিন্তু প্রাইস থাকবে সেম এইটা দেখেন এটা হচ্ছে লাস্ট অন ওকে এটা হবে প্যান্ট অর্ন তো এগুলোর জন্য ভিজিট করবেন রাধিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ